না, এটা আস্তে আস্তে বাবা।
হ্যাঁ, তোমার এগুলো সব তোমার জন্য। ওকে, ধনিয়া পাতা আনছো,
একটা জিনিস বলো না, তারপর আমি নিয়ে আসছি।
শসা, কি বলি নাই, আদা রসুন, হ্যাঁ লাগবো।
এই দুইটা ভালো না। টমেটো নিয়ে আসছি কিছু এক্সট্রা।
টমেটো কিসের জন্য?
পরে মাছ রানলে
মাংস বের করো,
পরে মাছ রানলে আবার তোমার মাছ লাগে।
লেবু,
তোমার রাতটা ছোট করতে হবে।
হ্যাঁ একটু ছোট করতে হবে,
হুম।
ছোট করতে হবে। দেখো কাপড় চোপড় রোদ দিয়েছি আম্মু, আম্মু কাপড় রোদ দিয়েছি না শোয়া। ওই যে ট্রাম যাচ্ছে, ট্রাম যাচ্ছে, এই যে কি কাপড় রোদ দিয়েছি। আরো কতগুলো ওয়াশিং মেশিন আছে।
ওয়াশিং মেশিনেও তো কাপড় চোপড় দিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। কারণ নাসুয়া যেহেতু বমি করে, তাছাড়া ও অনেক বেশি নোংরা করে, সে কারণে হচ্ছে দুইবার ওয়াশিং মেশিনে আমি কাপড় চোপড় ধুই সপ্তাহে একদিন। বাই the way, আজকে এত আয়োজন, এত কিছুর কারণ হচ্ছে আজকে একটু বাহিরে পিকনিক করব। যেহেতু সামার চলতেছে জার্মানিতে, আর সামার মানেই হচ্ছে অনেক অনেক সুন্দর বাহিরের ওয়েদার, বাহিরের প্রকৃতি, সব কিছু মিলেই মনে হয় যে খুবই ভালো লাগার দিন। তো আমি মাঝে মাঝে ভাবি যে এই দিনগুলো আসলে কিভাবে এনজয় করা যায়, আমরা কিভাবে এই দিনগুলাকে উপভোগ করব, সেইগুলাই হচ্ছে ভাবি। তো গতকালকে নাজমুল ভাবলো, যেহেতু ভাইয়ারা একদিন আমার হাতের বিরিয়ানি রান্না খেতে চেয়েছে, বিশেষ করে নাজমুলের এক ফ্রেন্ড, সে আবার নাজমুলের সম্পর্কে মামাও হয়, তো ভাবলাম যে তাহলে বিরিয়ানি রান্না করে নিয়ে যাই। তো নাজমুল যে এই যে বাজার সদাই এত কিছু করেছে, এই সব কিছু হচ্ছে এই বিরিয়ানি রান্না করার জন্য। তো আজকে আমার হাজব্যান্ডই হচ্ছে মূলত বিরিয়ানিটা রান্না করছে। সব সময় তো আমি কাচ্চি বিরিয়ানি বা নর্মাল বিরিয়ানি রান্না করে থাকি, বা দেখা যায় পোলাও, গরুর মাংস এগুলা রান্না করে থাকি। যখন মাঝে মাঝে নাজমুল রান্না করে না, সেই খাবারটা খেতেও বেশ মজা লাগে।
কারণ আসলে মাঝে মাঝে অন্যের হাতের রান্নাবান্নাও কিন্তু আমাদের খেতে ইচ্ছে করে, তো সেটার তো উপায় নেই। তো হাজব্যান্ড রান্না করলে মনে হয় যে একটু অন্যরকম টেস্ট লাগে, বেশি মজা লাগে। নাজমুলের রান্না আলহামদুলিল্লাহ বেশ মজা, একটুও খারাপ বলবো না। অনেক ছেলেরা আছে যে রান্না করতে পারে না বা খাওয়া যায় না, কিন্তু ওর রান্না আসলেই অনেক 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 মজা। এর জন্য আমি আমার নিজেকে <laughs> অনেক সৌভাগ্যবতী মনে করি, যেটাকে বলা হয় আর কি। তো নাজমুল করছে কি, এই গরু মাংসটাকে যাবতীয় যত মশলাপাতি লাগে সব কিছু দিয়ে দিয়েছে। আমি তো এর আগে বিরিয়ানি কীভাবে রান্না করা হয় বা করা লাগবে সব কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি। তো নাজমুল হচ্ছে লবণ দিচ্ছিল, এটা হচ্ছে লবণ, আর বলছিল আমি হচ্ছে বিদেশি স্টাইলে লবণ দেই, <laughs> মানে চামিচ দিয়ে দিচ্ছে তো সে কারণে মাঝে মাঝে প্যাকেট দিয়েই দেয়। তো ও হচ্ছে রান্না করছিল আর অনেক মজার মজার কথা বলছিল, ফাইজলামি করতেছিল, তাই আপনাদের সাথে ওগুলো আর ভিডিও করিনি। তা আমরা হচ্ছে বাসা থেকে একদম রেডিমেডি হয়ে বের হয়ে গেছি বিরিয়ানি নিয়ে, কাপড় চোপড় নিয়ে, নাসুয়ার যাবতীয় যা যা দরকার হয় একটা বাচ্চার সব কিছু নিয়েই যাচ্ছি, কারণ কখন না কখন আসি বলা তো যায় না। একটা জায়গায় যাচ্ছি একটু টাইম নিয়েই যাচ্ছি। আর বাহিরে দেখুন কতটা সুন্দর, মাশাল্লাহ, সবুজে সবুজে ছেয়ে গেছে চারপাশ।
চলে চলে, আমি গেছি এর আগে কয়েকবার। হুম। তাহলে।
ট্রাম থেকে এখন হচ্ছে ট্রেনের জন্য ওয়েট করতেছি, মানে ট্রেনের ওখানে যাচ্ছি, ট্রেন আসলে ট্রেনে উঠবো। আর এটা হচ্ছে স্প্রিং ফুল, ওই যে সামনে লেখাই আছে স্টেশনটা। এই যে একটা ট্রেন যাচ্ছে আমার পাশে। আমি আর নাশা হচ্ছে আবার ট্রাম স্টেশনে একটাতে এসেছি। এখানে ওর বাবা হচ্ছে পানি কিনতে গিয়েছে, আর সে হচ্ছে এটা করছে দামি দামি দামি। যাক, মেয়ে আমার মাশাআল্লাহ স্ট্রলারে এখন বসে।
দেখেন আমার মেয়ে কিভাবে টাইম পাস করে। সে হচ্ছে এখানে মুখ দেয়, তারপরে হচ্ছে পুরাটা খায়। এই যে তার মানে রশিটাকে খায় টেনে টেনে। এই যে দেখুন, এই যে নিল মুখে, তারপরে হচ্ছে টানে, এই যে আবার নিবে। কত যে সে দুষ্টু হচ্ছে আল্লাহ। যাই হোক, আমি খুবই হ্যাপি যে তার এই দুষ্টুমিগুলাকে আমি অনেক এনজয় করছি আর আমার অনেক ভালোও লাগে। এত তুমি দামি নাও মামা, তুমি দামি নাও। সে এপাশ থেকে এপাশে আনে, ঠুটকে এপাশ থেকে এখানে আনে, মানে ওপাশ থেকে এখানে খাও মামা মামা মামা। এই যে পিকাবু। দেখো এখানে হচ্ছে সবাই ইয়োগা করতেছে, ওয়াও। তারপরে গাছে গাছে ফুলের দেখা। যাই হোক, আমরা হচ্ছে একটা বসার প্লেস খুঁজতেছি যে কোথায় বসা যায়। আর নাসুয়াকে আমি হচ্ছে বিস্কিট খাওয়াচ্ছিলাম, এই যে এটা। ওয়াও, সামনে হচ্ছে একটা লেক দেখতে পাচ্ছি, ছোট ছোট শিপ আছে, তারপরে অনেকে বোটিং করছে। দেখতে ভালোই ভালোই লাগছে দেখতে। আল্লাহ জানে রৌদ্র থাকবে নাকি না, আমি সেটাই ভাবতেছি, because না শোয়ার জন্য প্রবলেম হয়ে যাবে নয়তো। কারণ মোটামুটি ঠান্ডা ওয়েদার লাগছে এখানে, মেবি পানির কারণে। পাখির সাউন্ড শুনতে পাচ্ছ? এখানে তো আমি যেদিকেই যাই শুধু পাখির ডাক আর গান, মানে পাখিরা গান করে এরকম মনে হয়। দেখো বাবা আর বাচ্চা, এগুলা দেখলে আমার কাছে বেশ ভালো লাগে। মনে হয় যে আমি নিজে একটা সাইকেল কিনে তারপরে হচ্ছে নাসুয়াকে আমার পিছনে বসিয়ে ঘোরাঘুরি করি দুইজন মিলে, মা মেয়ে। ইচ্ছে আছে ও যদি বড় হয় তাহলে মা মেয়ে মিলে ঘোরাঘুরি করব। দেশে থাকতে লাস্টের দিকে আমি বিদেশে আসার আগে আমি আর আম্মু বেশ ঘোরাঘুরি করতাম ঢাকায়, বিশেষ করে বসুন্ধরা, তারপরে পুলিশ প্লাজা। এই গাছের পাতাগুলো বেশ ভালো লাগছে না, একদম টিয়া কালার। রোদ্র উঠে গেছে বা ঠান্ডা, তবে চারপাশটা বেশ সুন্দর লাগছে। এগুলো হচ্ছে এক একটা রেস্টুরেন্ট, সবাই হচ্ছে এখানে বসে বসে খাওয়া দাওয়া করে, আড্ডা দেয়। এই যে দেখ, সামারে সবাই হচ্ছে বেসিক্যালি ঘোরাঘুরি করে, উইন্টারে অত মানুষই দেখা যায় না।
আমি দূরে দেখতে পাচ্ছি নাসুয়াকে ভাইয়া হচ্ছে একদম কাঁধে তুলে ফেলেছে। এই তো কাঁধে আছে, এই যে আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে নাসুয়া। এই যে এখানে খেলাধুলা করছে, টেনিস। এদিকটাতে তাও একটু মানুষজন দেখতে পাচ্ছি, একদম পানির সাথে সবাই শুয়ে শুয়ে দিন পার করছে। আসলে এই সামারে বাহিরের আবহাওয়াটা বেশ ভালো লাগছে। বুঝতেছি না আমার পাশে কে কথা বলতেছে, বাট কি কথা বলতেছে I don't know. এই জায়গাটা অনেক সুন্দর না? বেশ সুন্দর লাগছে। আমরা এখন একদম জঙ্গলের ভিতরে যাব, দেখি জঙ্গলের ভিতরে কি আছে। আমি এই সময়টাতে আমার ফ্যামিলিকে বেশ মিস করতেছি, because hopefully আম্মু, নোমান, আব্বু তারা যদি থাকতো বেশ ভালো হতো, সামারে বেশ এনজয় করতে পারতো। এই জায়গাটা দেখো কত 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 সুন্দর না? একদম গাছে ছেয়ে আছে চারপাশ, বেশ ভালো লাগছে। আমার মনে হচ্ছে কি আমি কথা না বলি, শুধু তোমাদেরকে দেখাই চারপাশটা যে কতটা সুন্দর। পাখির ডাক শুনতে পাচ্ছ তোমরা? আশা করি কোনো এক সময় আব্বু আম্মু আসবে এখানে, তখন হচ্ছে আমার সাথে তারাও এরকম বাহিরে পিকনিক করবে। ওয়াও, পাখির কত সুন্দর ডাক, মাশাল্লাহ।
যে আমরা হচ্ছে একটা ব্যাগ নিয়ে এসেছি। নাশুয়া মামাম, এই তো মামাম। এই যে সামনে হচ্ছে পানি, এই যে নাশুয়া। যাই হোক, ওর খেলনা বের করি। এই যে নাশুয়া তোমার টয়। আমি ওর অ্যাকচুয়ালি ফিটার বের করতেছি। এই তো ফিটার বের করলাম, খেলনা বের করলাম। আমার মেয়ে তো সেই এনজয় করতেছে। আমরা হচ্ছে এই জায়গাটাতে এসে বসেছি। এই যে নাসিও খেলা করতেছে। এখানে একটা বিশাল বড় গাছ, আকাশ, তারপরে হচ্ছে যে ট্রলার যায়, তারপরে কি বলবো পানির সুন্দর ঢেউ, চারপাশটা বেশ ভালো লাগছে। এখানেও মানুষজন আছে, পিছনে গাছপালা। তো একটু পানির জন্য এখানে এসে বসলাম। নাশুয়ার দুধ বানিয়ে রেখেছি, দেখি ওকে খাওয়াবো। ঢেউয়ের সাউন্ড শুনতে পাচ্ছ তোমরা? এটা হচ্ছে পানির সাউন্ড।
এই তো আমরা হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিলাম, নাজমুল তারপরে হচ্ছে আমি দুইজন মিলে। আর মামা হচ্ছে গিয়ে পাকুড়া, তারপরে হচ্ছে বেগুন ভাজি, তারপরে গরুর ভুড়ি এগুলো নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো এই যে এতগুলা চকলেট, এই সবগুলো আমাকে দিয়েছে মামা। আর নাশুয়া তো এগুলো দিয়ে খেলছিল। তারপরে আমরা সালাদও তৈরি করে নিয়ে এসেছিলাম, এই আর কি। ও আরেকটা কথা, আমরা কিন্তু পরে যে আইসক্রিম খাওয়াবে এগুলা মামাই খাওয়িয়েছে, একটু পরেই হয়তো বা দেখতে পাবেন, এই আর কি। তো দেখতে থাকুন তাহলে ভিডিওটা, আমি এখন ভয়েস আর দিব না।
বাবা ডাকতেছে, মাকে ছাড়ে বাবা ডাকতেছে না।
নাশু ওগুলা ধরতে চাইতেছে সব।
হ্যালো শরীফ।
গরম গরম।
মামা নিচে কষা দিস না, আবার লেয়ারটা নষ্ট হয়ে যাবো। উপর থেকে নিয়ে এসো। ইস, শরীফ তো মিস করতেছে।
আমার মনে হইতেছে স্কুলের পিকনিক করতেছি, স্যাররা যে বাইরা দিত না।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি হবে তো। মাংস আবার সবার তিন পিস করে দেয়।
না, এটা
তোমার জন্য তিন পিস, ঠিক আছে। দেখতো চার পিস।
আমার এটা দে। না, এটা সালা
দেখো কি হচ্ছে এটা।
এবার ছবি এখন একটা শর্ট ভিডিও করো।
না, তুই তো মিলাই তোল। চামচটা ওইটার উপর রাখ। ওইটা ঠিক আছে।
একটা শর্ট ভিডিও করো। এসব যে স্কুলে পড়াবে ক্লাসে।
ওদের দেখে বোঝা যায় না যে ওদের 10-12 বছর বা।
ওরা ওদের লাইফটা অনেক এনজয় করে না,
ওদের একটা টিচার থাকে কুকুর, ওই যে সাদা মোটা মনে হচ্ছে টিচার।
মানে খেয়াল রাখতেছে আর কি ওদেরকে।
স্কুল না নিয়ম পোলাবেন না।
ফুল নাশুয়া, এই যে দেখো ফুল। নাশুয়া ও যে কি দুষ্টুমিটা করতেছে এখানে। নাশুয়া, এই যে মামাম। নাশুয়া নাশুয়া, হাতি হাতি পাপা। মামাম আসো মামাম, come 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 come. আসো আসো আসো, কাম কাম। সে ঘাস ঘাস পেয়েছে, ঘাস লতা পাতা ছিঁড়তেছে। পা পা, হাঁটা হাঁটা হাঁটা, মামাম আসো মামাম, আসো আসো আসো। ও হাঁটি হাঁটি পা পা, কাম কাম কাম। নাশুয়া দেখো হাঁস এসেছে, দেখো কত বড় হাঁস। নাশুয়া দেখেছো এটা কি? ও হচ্ছে মাছ খুঁজতেছে মেবি, এভাবে করে করে মাছ খুঁজতেছে।
La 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 la, come come come, yeah, come come come. Ta hatta hatta, yes, আসো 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 আসো, দেখি দেখি। Chocolates, chocolates.
নাসুয়া তো কিছুক্ষণ পরে দুধ খেয়ে একদম ঘুমিয়ে গেছে। এই তো একদম সুন্দর একটা পরিবেশে ঘুম দিয়েছে। ওর ঘুম দেখে তো আমারও ঘুমাতে ইচ্ছে করছিল। অন্যদিকে আমি হচ্ছে আইসক্রিম খাচ্ছিলাম।
গলে টলে শেষ একদম।
কিছু দিব?
আইসক্রিম।
আইসক্রিমটা একদমই গলে গিয়েছিল। গলে যাওয়ার পরে হচ্ছে কোনো রকমভাবে খেয়েছিলাম, বাট আইসক্রিমটা অনেক অনেক মজার ছিল, ম্যাঙ্গো অ্যান্ড ভ্যানিলা ফ্লেভারের ছিল। তারপর ওখানে কিছুক্ষণ বসে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে আমরা ডিসিশন নিলাম অন্য একটা পার্কে যাব, ওই জায়গা থেকে অনেকটাই কাছে। আর ভাবলাম যেহেতু সামনেই পার্ক রয়েছে তো সেখানটাও একটু ঘুরে যাই, দেখে যাই, কারণ এই প্লেসে আবার আসবো নাকি না সেটা নিয়েও মানে কনফিউশন, because আমার একটা জায়গায় না কেন জানি বারবার যেতে অত বেশি ভালো লাগে না। তো চলে আসলাম হচ্ছে সেই জায়গাটাতে। এই জায়গাটার নাম হচ্ছে ট্যাপটোয়ার পার্ক। দেখতে বেশ সুন্দর, গাছগাছালিতে চারপাশ ভরা। আর আমি ভয়েস দিচ্ছিলাম, সবাই অনেক মজা করছিল, সে কারণে ভাবলাম যে আপনাদের সাথে ভয়েস দিয়ে দিই। আর নাসুয়াও হচ্ছে ঘুমেছিল, তাই সবাই একটু মজা টজা করছিল, আড্ডা দিচ্ছিল। এই ফাঁকে হচ্ছে আমার কেন জানি মনে হচ্ছিল এরই মাঝে যে আমার আব্বু আম্মু আর নোমান থাকলে বেশ ভালো হতো।
আমরা আসলাম একটা স্মৃতিসৌধে দেখতে। তো এটা হচ্ছে সামনে যেতে হবে আরো সেই স্মৃতিসৌধটা দেখার জন্য। তো দুই পাশেই হচ্ছে গাছ, পাখির এত কিচিরমিচির আওয়াজ, বেশ ভালো লাগছিল।
তাদেরকে মিস করছিলাম সত্যি কথা। আমরা হচ্ছে এই দিনটাতে আমি আমার ফ্যামিলিকে, ইভেন নাজমুলও বলছিল যে নাসুয়ার দাদা দাদু থাকলে বেশ ভালো হতো, সবাই মিলে আড্ডা দেওয়া যেত, কারণ সামারটা জার্মানিতে এত সুন্দর এত সুন্দর কি আর বলবো।
আকাশটাও বেশ সুন্দর। এই গাছগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, এত লম্বা লম্বা আর এত সুন্দরভাবে ওরা কাট করেছে গাছকে, দুই পাশেই বেশ সুন্দর।
আর এই ট্যাপটোয়ার পার্কের একটা ইতিহাস রয়েছে।
তো চলুন স্মৃতিসৌধটা দেখাবো আসলে দেখতে কেমন।
ভিতরটা সেটাই দেখাবো।
শর্ট করে বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই জায়গাটাতে ওই যে সামনে যে হচ্ছে স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যাচুটা হচ্ছে এই বার্লিনে হচ্ছে মানে স্থাপন করা হয়। এখানে প্রায় কত হাজার সৈন্যর যেন সমাধি রয়েছে। এটা একটা স্মৃতিসৌধ আর কি। মানে আমি যতটুকু হচ্ছে শর্ট করে বলা যায় আমি বললাম আর কি, কারণ এটার ডিটেলস বলতে গেলে অনেক কিছু হচ্ছে বলতে হবে এই আর কি। অন্য একদিন অন্য একটা ব্লগে এটার ডিটেলসটা বলবো। আর এখানে হচ্ছে এত পাখির ডাক, বিলিভ করবেন না, মানে বুঝাতে পারছিলাম না। মাঝে মধ্যে তো নাজমুল বলে আর্টিফিশিয়াল পাখির ডাক কিনা, তবে না, আর্টিফিশিয়াল পাখির ডাক একদমই না। আমি আর নাজমুল যেহেতু কথা বলছিলাম আর আড্ডাও দিচ্ছিল ভাইরা ভাইরা, তাই আমি এই জিনিসটাকে মিউট করে দিয়েছি। বাট আপনারা যদি পাখির ডাক শুনতেন তাহলে হোপফুলি বুঝতে পারতেন। আর যেহেতু এটা একটা স্মৃতিসৌধ, তাই এখানে সবাই হচ্ছে ফ্লাওয়ার নিয়ে এসে শ্রদ্ধা জানায়। তবে এই মেয়েটাকে কুলে নিয়ে যে স্ট্যাচুটা, এই মেয়েটার কাহিনীটা আমি পাইনি, কেন এই মেয়েটাকে কুলে নিয়ে রয়েছে। যাই হোক, আমরা যেই এখানটাতে এসেছি, নাসুয়া হচ্ছে ওই পাশে উঠে গেছে, ওই যে ভাইয়া কুলে নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি দেখে কোনো রকম ঝটপট করে তারপরে হচ্ছে আবার ওইখানে চলে যাচ্ছি, মানে গিয়েছি। এই যে ফ্লাওয়ার দিয়েছে ভিতরে দেখতেই পাচ্ছেন। আর স্ট্যাচুটা কাছ থেকে কিন্তু বিশাল বড় লম্বা। যাই হোক, তারপরে হচ্ছে আমরা হচ্ছে রাতে ডিনার করব নাজমুলের এক ফ্রেন্ডের রেস্টুরেন্টে। ডিসিশন হলো এখানে হচ্ছে তারা এই বক আর শিয়ালের গল্প বলছিল।
আচ্ছা, এই গল্পটা তো আমি পাই নাই।
তারা নাকি ছোটোকালে এই বক আর শিয়ালের গল্প পড়েছিল।
না, আমি পাই নাই।
শিয়াল নাকি কি যেন খেয়েছিল, ভিতরে হাড্ডি মানে আটকে ছিল, তো বক আবার হচ্ছে তুলছে।
আমাদের সময় হ্যাঁ অনেক বই টইও চেঞ্জ হয়েছে।
তো এখানে বক আবার চশমা পরে আছে, তো এটা নিয়ে সবাই হচ্ছে মজা করছিল। আমি অবশ্য এই স্টোরিটা পাইনি, তারা পেয়েছে। তারপর রেস্টুরেন্টে চলে আসলাম, নাসুয়াকে এখানে বসিয়ে দিলাম। দেখুন নাসুয়া এখানেও পা নাড়াচ্ছে, হাত নাড়াচ্ছে। তবে চেয়ারটা অনেক বেশি ছোট ছিল, আমাদের বাসার চেয়ারটা বেশ বড়। তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার টাইম, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। এখানে যা দেখছেন সেগুলো তো খেয়েছি, বাড়তিভাবে জুস, তারপরে হচ্ছে টক দই, ম্যাঙ্গো জুস এগুলা খেয়েছি।
ভিডিও করি আসতেছে না।
খাওয়ার পর আমি রাইস একদমই খেতে পারিনি। তারপর নাজমুল হচ্ছে প্যাকেট করে নিয়েছে। এই তো মোটামুটি খাবার দাবার সব কিছু শেষ করে বাসায় চলে যাচ্ছি। গিয়ে যেতে যেতে 1টা বেজে গেছে অলমোস্ট। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ।